আপনার কি মনে হয়, মানে যে ঘটনাটা দেখলেন, দেখার পরে এই মানে কে দোষী? মানে
আমার মতে মোটর সাই ওই ট্রাক ড্রাইভার ট্রাক ড্রাইভার অত্যন্ত দোষী। তার কারণে, কারণ মোটর সাইকেল আলা যথেষ্ট রাস্তার সাইড দিয়ে যাচ্ছিল, যথেষ্ট সাইড দিয়ে যাচ্ছিল যাচ্ছিল।
আপনি কি অন the স্পটে ছিলেন?
হ্যাঁ, আমি স্পটে ছিলাম, আমি দাঁড়ানো ছিলাম, উনি ওখানে আমি ওখানে দাঁড়ানো ছিলাম, স্ট্যান্ডিং ছিলাম।
অন the স্পটে ছিলেন? আচ্ছা, আমি এইমাত্র আসলাম যে যুবক
আমি রাস্তা পার হইতেছিলাম, আমার সামনে এই ঘটনাটি ঘটেছে।
যুবক যেটা নিহত আমার পাশের আমার পাশে ইউনিয়ন ফুলবাড়ি আমার বাড়ি, বাট এর যে মাথার যে অবস্থা তাতে দেখে আইডেন্টিফাই করার মতো আসলে চেহারা নাই।
জি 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 জি
বাট আরেকজনের যে ছবি, বাড়ি হচ্ছে ফুলবাড়িয়া আন্দারিয়াপাড়া।
হ্যাঁ হ্যাঁ, দুইজন পাশাপাশি বসা,
আন্দারিয়াপাড়াটা হচ্ছে ফুলবাড়িয়া সদর ইউনিয়নের পৌরসভার খুব কাছেই, পৌরসভার খুব কাছেই
দুইজনেই মোটর সাইকেলে বসা ছিল। মোবাইলটিও আমার কাছে ছিল। ওনার পকেট থেকে মোবাইলটি ছিটকে যখন পড়ে যায়, আমি সর্বপ্রথম উঠাই। স্থানীয় যারা এখানে আছে আমরা একত্রিত হয়ে মোবাইলটি পুলিশের কাছে হস্তান্তর করি।
বর্তমানে।
থানা পুলিশের কাছে দুটি মোবাইলই থানা মানিব্যাগ সহ।
আচ্ছা, প্রিয় ফুলবাড়িয়াবাসী, আমাদের ফুলবাড়িয়া উপজেলার আন্দারিয়াপাড়া গ্রামের দুইজন আরোহী যুবক, খুব একটা বেশি বয়স হবে না, পঁয়ত্রিশের মতো বয়স, ত্রিশ থেকে পঁয়ত্রিশ, দুজন যুবক ঘাটাইল বাজারে ঘাটাইল বাজারে ঠিক মাঝখানে মোটরসাইকেল দুর্ঘটনায় নিহত।
ধন্যবাদ তোমাকেও দোস্ত, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
একজন অন the spot, আরেকজন মারাত্মক আহত হয়ে এখান থেকে ময়মনসিংহ মেডিকেলে পাঠানো হয়েছে।
ওনা ওনা ওনা
আমি এখন কথা বলে জানলাম। এইমাত্র আমি ঘটনাস্থলে উপস্থিত হয়েছি, বাট যিনি আহত হয়েছে তার ছবিটা আমি দিয়ে দিচ্ছি এখন। আর ছবিটা আপনার কাছে আছে না?
ছবি আমার কাছে আছে, কিন্তু আমার মোবাইল আছে, যে আমার কাছে আছে, আমার মোবাইল আছে।
একটু বের করতে পারবেন? ছবিটা বের করতে পারবেন? আর দুর্ঘটনায় যিনি নিহত তার মানে চেহারা মুখমণ্ডল দেখে শনাক্ত করার মতো না।
আমি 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 আমার কথা একটু উঠান, আমি বলে দিই।
হ্যাঁ, প্লিজ প্লিজ বলেন।
হ্যাঁ, আমি যেহেতু স্পটে ছিলাম, ওনার গাড়িতে গাড়ির কোনো নাম্বার নেই। গাড়ির নাম্বার না থাকলেও হ্যাঁ, গাড়ির গাড়ির পিছনে একটি মোবাইল নাম্বার লেখা আছে, zero one seven zero five four seven four seven seven one.
গাড়ির নাম্বার নেই? গিক্সার গিক্সার মোটরসাইকেল। একটু একটু আবার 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 একটু
হ্যাঁ, আবার আমি মোবাইল নাম্বারটি এগিন বলছি, zero one seven zero five four seven four seven seven one.
বলেন। এই নাম্বারে ফোন করছিলেন?
হ্যাঁ হ্যাঁ, এই নম্বরে আমি ফোন করি নাই এখনো। হ্যাঁ, গাড়ির পিছনে এই নাম্বারটি লেখা আছে,
দেখি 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 কোন নাম্বারটা। এটা হচ্ছে রয়্যাল কন কনসোর্টিয়াম বিশ্বাস বেতকা ময়মনসিংহ রোড, টাঙ্গাইল।
রয়্যাল বিশ্বাস বেসকা ময়মনসিংহ রোড, টাঙ্গাইল। হ্যাঁ,
এটা গাড়িটা শোরুমে টাঙ্গাইলের।
ওয়ে ওয়ে অফ লাইফ
হ্যাঁ, সুজুকি। এটা এই নাম্বার দিয়ে বলা যাবে না, এই নাম্বার দিয়ে বলা যাবে না।
শোরুম থেকে খোঁজ করা যাবে।
হ্যাঁ, শোরুম থেকে তো না, শোরুম থেকে তো এখানে গাড়ির নাম্বার নাই বা ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার নাই, সুতরাং ওই শোরুম থেকে এটা খোঁজ করা পারবে না।
ঠিক আছে, এই গাড়িটা কার? আচ্ছা, ছবিটা আপনি নিয়ে নেন, আমি ছবি ছবিটা দেই, ছবিটা নেন।
এরকম অনেক গাড়িতে এটা লাগানো থাকে। ছবিটা একটু যদি ধরেন আমি একটু ফুলবাড়িয়াবাসীকে দেখাইতাম।
আচ্ছা, আমি স্টে করে দেখাই।
যার মাথায় একদম মানে মগজ বেরিয়ে গেছে, একে দেখে লাভ নাই। যে আহত আছে, যারা লাইভে আছেন প্রিয় ফুলবাড়িয়াবাসী, না ময়মনসিংহ যাকে পাঠানো হয়েছে।
আহত নাই, আহত নাই, দুজনেই মারা গেছে। না না না, উনি জীবিত নাই, উনি মারা গেছে। কারণ সে পনেরো হাত ছেঁচড়া গেছে, পনেরো হাত পিছনের চাকায় বেজে।
আচ্ছা
সে জীবিত থাকার কোনো কথা না, জীবিত থাকার কোনো কথাই না, সে কোনোভাবেই জীবিত থাকতে পারে না।
আচ্ছা আচ্ছা
না না, হাসপাতাল নেওয়ার পথেই মারা গেছে। ঘাটাইল হাসপাতালে, ঘাটাইল হাসপাতালে নেওয়ার
আচ্ছা, ওই ছবিটা একটু দেখি, ছবিটা একটু দেখি। ছবিটা আসলে ভিডিও করা, দেখে এভাবে চেনার উপায় নেই। তারপরেও আন্দারিয়াপাড়া হচ্ছে বাড়ি, গিক্সার মোটরসাইকেল, সবুজ কালার। সোহেল তুমি দেখতে পাচ্ছ, বুলবুল, রনি, আহমেদ মুস্তাক, আরিফ এবং সজিবুল হাসান সোহেল, তোমরা একটু আন্দারিয়াপাড়া যারা আছে তাদেরকে একটু মেনশন দাও। গিক্সার মোটরসাইকেল, সবুজ কালার, নেম প্লেট নাই, সম্ভবত অনটেস্টের গাড়ি।
টাঙ্গাইল টাঙ্গাইল বিশ্বাস
এবং যে দুজন এখানে মারা গেছে দুজনেরই দাঁড়িয়ে আছে, মোটামুটি স্বাস্থ্য টাস্থ্য ভালো। না, এটা হচ্ছে শোরুমের নাম্বার, না শোরুমের নাম্বার এরকম ওরা যে গাড়ি বিক্রি করে প্রত্যেকটা গাড়ির পিছনে এটা একটা লাগানো থাকে।
না, তারপরে ফোন তো দেখি
ফোন দিতে পারেন, হ্যাঁ ফোন দিতে পারেন, ফোন দিতে পারেন।
হ্যাঁ, মাইসের গাড়ি, যার গাড়ি আনুক তাও তো তার পরিচয় জানে সে। অন্য মাইসের গাড়ি হইলে তো তার পরিচয় সে জানে, তাই না?
এই লোকের যে মোবাইলটা পাওয়া গেছে, ওই মোবাইলের মধ্যে নিশ্চয় দশ বিশটা নাম্বার আছে।
হ্যাঁ, ওই নাম্বার, ওই নাম্বার ওটা লক দেওয়া, লক দেওয়া,
যে কোনো নাম্বারে ফোন দিলে পরে বলতে পারে ওই লোকটা কার কার নাম্বার।
দেখে দেখি, হ্যাঁ এই যে এই যে ছবিটা পাওয়া গেছে স্পষ্ট, উনি
মোবাইল মোবাইল লক দেওয়া।
আইডি কার্ড আছে, আইডি কার্ড ফটো করেছে, সামনে আছে, সামনে আছে আইডি কার্ড।
মারাত্মক আহত। সামনেটা আছে, ও সামনেটা আইডি কার্ড দেন, আমি লাইভ বন্ধ করতেছি। দেখে দেখি সামনের আইডি কার্ড।
মরে না, একটা হাত খালি হয়েছে, বিচ্ছিন্ন হয়েছে, মানুষ পাঠানো হয়েছে। ওই আইডি কার্ড, ওই আইডি কার্ড।
আচ্ছা যাই হোক, ধরেন
উনি মারা যায় না, আমি নিজে পাঠাইছি, দশ পাঁচাইছি বেলা এখন ওরা।
নামটা কি?
উশিয়া
উষাইর হুসেন রিয়েল, পিতা আবুল আবুল বাশার মোহাম্মদ তাহের, মাতা রুকেয়া বেগম। যারা ফুলবাড়িয়া লাইভটিতে সংযুক্ত হয়েছেন একটু শেয়ার দিবেন।
আর ভিডিওটা পুরোটা দেখেন, পুরোটা।
উষাইর হুসেন রিয়েল, পিতা আবুল, গ্রামের নাম আন্দারিয়াপাড়া, এটা বলছি আমি আন্দারিয়াপাড়া, আন্দারিয়াপাড়া।
আর যে গ্রামের নাম, গ্রামের যে মামি সিং হয়েছে।
আইডি কার্ডটা পাওয়া গেছে। এই যে যে হুসেন রিয়েল যিনি, এই যে যে ছবিটা, একে ময়মনসিংহ মেডিকেলে পাঠানো হয়েছে, বর্তমান অবস্থা জানা নেই। তবে একজন অন the স্পটের ডেথ, ডেথ যিনি আছে তার
এই আরেক আরেকটা আরেকটা এই আরেকটা। একে দেখেন।
একে দেখেন, এই জীবিত আছে।
উনি কথা বলতেছে একটু খালি।
জিন্না ভাই, ঘটনা ঘটছে হচ্ছে ঘাটাইল উপজেলা, টাঙ্গাইল ঘাটাইল উপজেলা।
আমি তুমি বলতাছে এরা এরা ওরা বলতাছে, কোয়াইতাছে কোয়াইতাছে।
এই যে যে রিয়েল যে পিতা হচ্ছে আবুল বাশার, কি যেন নাম?
আবুল বাশার মোহাম্মদ তাহের।
আবুল বাশার মোহাম্মদ তাহের, আন্দারিয়াপাড়া, ফুলবাড়িয়া সদর ইউনিয়নের আন্দারিয়াপাড়া। আমি এই ছবিটা নিয়ে এখন ফেসবুকে পোস্ট দিচ্ছি, লাইভটা আপাতত বন্ধ করে দিচ্ছি।